স্বরীয়, স্বরীয়তে অজু, অজু করে নামাজ পড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসাউ, রসাউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। ঋ, ঋতে ঋতু, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে নিয়ম করে। Thanks for watching. Subscribe for more videos.